নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মটরশুঁটি ও মাছের একটি রেসিপি নিয়ে। মটরশুঁটি দিয়ে মাছ রান্না করতে এখানে আমি নিয়েছি রুই মাছ। একটা মাথা নিয়েছি, মাথা আমি ফালি করে নিয়েছি, আর নিয়েছি চার পিস মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। শীতকালে অবশ্যই মাছ আর মটরশুঁটির এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। মটরশুঁটি বারো মাস পাওয়া গেলেও শীতকালেই বেশি ভালো পাওয়া যায়। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করছি সরষের তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছের মাথা। টমেটো মটরশুঁটি বেটে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ও মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই রেসিপিটি আপনারা মাছের মাথা দিয়েও ট্রাই করতে পারেন। অবশ্যই রুই কাতলা মাছের মাথা নিলে ভালো হবে।
মটরশুঁটি আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটিনি, একটু দানা দানা রয়েছে। একটা টমেটো, এক মুঠো মটরশুঁটি আমি রেখে দিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে দুটো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব মটরশুঁটি ও টমেটোর পেস্ট। অবশ্যই আপনারা একসাথে বেটে নিতে পারেন। আমার কাছে আদা ও কাঁচা লঙ্কা বাটা তৈরি করা ছিল, তাই আমি এভাবে ব্যবহার করলাম। আর দিয়ে দেব জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। আর লাগছে স্বাদ মতো লবণ, হাফ চামচ রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো। আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দিলাম মটরশুঁটি, যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট রান্না করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ছ সাত মিনিট বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো।
টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব ছোটো এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাই আমার গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে হাফ চামচ মতো গরম মশলা অ্যাড করতে পারেন। আপনারা চাইলে ভাজা মশলা পরেও অ্যাড করতে পারেন। অনেক সময় নাড়াচাড়া করতে গিয়ে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার দিয়ে দেব মাছের মাথা ও মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর তিন চার মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। শীত থাকতে থাকতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।